আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মহাসাগর কোনটি? আপনি জানেন কি এই মহাসাগর আসলে কতটা বিশাল? আটলান্টিক মহাসাগর বা অতলান্তিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর আয়তন 10,64,60,000 বর্গ কিলোমিটার। চারটি মহাদেশ জুড়ে বিস্তৃত আটলান্টিক মহাসাগর বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের 5টি মহাদেশ ও শতাধিক দেশ আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের রহস্যময় বৈচিত্র্যতা বিজ্ঞানী ও গবেষকদের কাছে এখনও এক বিস্ময়। আটলান্টিক তীরে ইউরোপ, আমেরিকার মতো বিশ্ব পরাশক্তিদের অবস্থান হওয়ায় এই সাগরের রাজনৈতিক ও অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা প্রায় 12,000 ফুট। মহাসাগর সম্পর্কে আমরা অনেক কিছুই জানি, আবার অনেক তথ্য অজানাও রয়েছে। যেমন সাগরের পানি আদৌ নীল নয়, কিংবা মহাসাগরের তলেও রয়েছে ঝর্ণা, হ্রদ, নদী, আগ্নেয়গিরি, সোনাসহ আরও অনেক কিছু। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা রহস্য সম্পর্কে। সাগরের নীল রং সবাইকে আকর্ষণ করে, তবে জানলে অবাক হবেন সাগরের নিজস্ব কোনো রং নেই। সূর্যের কারণেই সমুদ্রে একটি নীল আভা তৈরি হয়। সূর্যের লাল ও কমলা রং সাগরের অনেক গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে, ফলে আপনি যত নিচে যাবেন সমুদ্র আরও নীল দেখাবে। সাগরের পানিতে আলো শোষণ করার জন্য পর্যাপ্ত অণু থাকে বলেই তার রং ধারণ করতে পারে। সমুদ্রের গভীরতম অংশটি সত্যি গভীর, এই বিষয়ে অনেকের ধারণা নেই। মারিয়ানা ট্রেঞ্চকে বিশ্বের সবচেয়ে গভীরতম অংশ হিসেবে বিবেচনা করা হয়। ট্রেঞ্চের অভ্যন্তরে চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত একটি উপত্যকা রয়েছে, যা পৃষ্ঠের নিচে প্রায় 7 মাইল বা 36,000 ফুট পর্যন্ত বিস্তৃত। জানলে আরও অবাক হবেন, মাউন্ট এভারেস্টের পুরোটাই ঢুকে যেতে পারে এই খাদে। 2019 সালে ভিক্টর ভেসকোভো সমুদ্রের গভীরতম অংশে পৌঁছানো প্রথম ব্যক্তি হয়ে ইতিহাস তৈরি করেছিলেন। তবে তিনি এই খাদের 35,000 ফুট পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন। আজও এই খাদের সর্বশেষ অংশে কেউ পৌঁছাতে পারেনি। মহাসাগরের তলদেশে রয়েছে একাধিক নদী ও হ্রদ। সমুদ্রের কিছু পৃষ্ঠে এমন দর্শনীয় স্থান রয়েছে যা দেখলে সবার চোখ কপালে উঠে যাবে। এসব নদী ও হ্রদের কয়েকটি মাইলের পর মাইল দীর্ঘ। সমুদ্রের তলদেশ থেকে পানি উঠে যায় ও লবণের স্তরগুলোকে দ্রবীভূত করার মাধ্যমে এসব নদী ও হ্রদের সৃষ্টি হয়। সমুদ্রেও নাকি সোনা রয়েছে, তাও আবার মিলিয়ন মিলিয়ন টন, তবে তা অদৃশ্য। তাই চাইলেও সাগরের তলদেশ থেকে সেই সোনা কখনোই উদ্ধার করা সম্ভব নয়। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত আটলান্টিক মহাসাগরে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের ডেনমার্ক প্রণালীতে সাগরের তলদেশে একটি জলপ্রপাত রয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বড় 200টি জলপ্রপাতের সমান।
সমুদ্রের বেশিরভাগ সামুদ্রিক প্রাণী সম্পর্কে আমরা খুব কমই জানি। এখন পর্যন্ত সমুদ্রের নিচে লুকিয়ে থাকা সম্ভাব্য সামুদ্রিক প্রাণীর মাত্র 3 ভাগের 1 ভাগ শনাক্ত করা সম্ভব হয়েছে। এদের বেশিরভাগ ছোট জীব, তবে সম্ভবত কিছু তিমি ও অন্যান্য স্তন্যপায়ী প্রজাতি এখনও আবিষ্কৃত হয়নি। প্রতি বছর প্রায় 2000 নতুন প্রজাতি শনাক্ত করা হয় আটলান্টিক মহাসাগর থেকে। অনেকেই হয়তো জানেন না যে বেশিরভাগ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সমুদ্রের নিচে ঘটে থাকে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের প্রায় 80% পৃথিবীবাসীর নজরে পড়ে না, কারণ পানির নিচে এ অগ্ন্যুৎপাত ঘটে থাকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মহাসাগরের তলদেশে 1 মিলিয়নেরও বেশি আগ্নেয়গিরি রয়েছে, যার কিছু বিলুপ্ত ও কিছু সক্রিয় অবস্থায় রয়েছে। সক্রিয় আগ্নেয়গিরিগুলো সমুদ্রের নিচে অগ্ন্যুৎপাত ঘটিয়ে উত্তপ্ত লাভা ছড়ায়। সমুদ্রের গভীরে বিলিয়ন বিলিয়ন ডলারের গুপ্তধন থাকতে পারে। সমুদ্রে কত হাজার হাজার জাহাজ ধ্বংস হয়েছে তার কোনো হিসাব নেই। এসব জাহাজে থাকা ধন সম্পদ নিশ্চয়ই ছড়িয়ে ছিটিয়ে আছে সাগরের তলদেশে। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিকের ধারণা, 1 মিলিয়ন ডুবে যাওয়া জাহাজ অন্ধকারে লুকিয়ে রয়েছে এবং উদ্ধার না হওয়া গুপ্তধনের মোট মূল্য প্রায় 600 বিলিয়ন ডলার। সাগরের মাছ প্রতিনিয়ত প্রচুর প্লাস্টিক খাচ্ছে। প্রতি বছর সমুদ্রে প্রায় 7 মিলিয়ন টন প্লাস্টিক ফেলা হয়। সানদিয়াগোর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকদের ধারণা, প্রতি বছর সাগরের মাছগুলো 12 থেকে 24 হাজার টন প্লাস্টিক গ্রাস করে। রহস্য ঘেরা বারমুডা ট্রায়াঙ্গেল এই মহাসাগরে অবস্থিত। এখানে রহস্যজনকভাবে অনেক জাহাজ ও বিমান নিখোঁজের ঘটনা ঘটেছে। 1912 সালে বিখ্যাত টাইটানিক জাহাজডুবির ঘটনাও আটলান্টিকেই ঘটেছিল। বিমান নিয়ে প্রথমবারের মতো আটলান্টিক মহাসাগর অতিক্রম করা হয় 1919 সালে। তখন সময় লেগেছিল প্রায় 16 ঘন্টা। তো বন্ধুরা, আটলান্টিক মহাসাগর সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।